গালি গালাজ করে পার্টি অফিসের দরজাটাকে লাত মেরে তালা দিয়ে দিল এবং ওই টেবিল চেয়ার ভাঙচুর করলো। কলম নাগ ছিল, আরও চারজন ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে ছিল।
এলাকার লোকেরা আমাদের কাছে এই অবজেকশন করেছে, ওরা প্রতিদিন জুয়া খেলে আর ওখানে তাস খেলে, আমরা তার প্রতিবাদ করেছি।
শনিবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার সময় তিনি বিড়ম্বনার মুখে পড়েন এবং আক্রান্ত হওয়ার অভিযোগ ওঠে বাম সমর্থিত এসএফআইয়ের বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে তৃণমূলের রোষ আছড়ে পড়ে। এর থেকে বাদ পড়েনি দুর্গাপুর শিল্পাঞ্চল। শনিবার রাত্রি সাড়ে নটা নাগাদ দুর্গাপুর নগর নিগমের নয় নম্বর ওয়ার্ডের অধীন হর্ষবর্ধন রোডের সিপিআইএম সেক্টর কার্যালয়ে ভাঙচুরের পাশাপাশি এখানকার বাম মনস্ক প্রবীণ নাগরিকদের আক্রমণের অভিযোগ করেন এরিয়া কমিটির সদস্যা সুপ্রিয়া দত্ত।
বলতে শুরু করেছিল নাকি ওই কাকুই বলছেন যে হ্যাঁ, ব্রাত্য বসুকে তোরা ওখানে ইয়ে করবি আর এখানে সেক্টর অফিস খুলে বসবি, এখানে বসবি। কিন্তু এটা দীর্ঘদিন, মানে আমার জন্মের আগে এই সেক্টর অফিসটা। এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়, ছোটো বাচ্চাদের নিয়ে আঁকা কম্পিটিশন ওই কাকুরাই করেন।
অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে সিপিআইএম পার্টি জেলা কমিটির সদস্য সিদ্ধার্থ বসু জানান, তৃণমূল সরকারের জামানায় পশ্চিমবঙ্গের গণতন্ত্র বলে কিছু নেই। তারই প্রমাণ হর্ষবর্ধন রোডের পার্টি অফিস ভাঙচুর এবং প্রবীণ নাগরিকদের উপর অত্যাচার ও গালিগালাজ।
এগারো সালের পরিবর্তনের পরে বদলা নয় বদল চাই বলে যারা সরকারে এসেছিল, এ তো বদলা তো চলছেই, আর বামপন্থীদের উপরেই বদলা চলছে। সবাই নেত্রী যা বলেছেন সেই নেত্রীর নির্দেশ মেনেই তাই চলছে। লুটপাট চলছে, ভাঙচুর চলছে, অরাজকতা চলছে, এ তো চলছেই, গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে।
ঘটনায় আক্রান্ত প্রবীণ নাগরিক তথা প্রাক্তন সিপিআইএম কনভেনার কমলাকান্ত ঘোষ, প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, কয়েকজন মদ্যপ যুবককে সঙ্গে নিয়ে তাদের উপর হামলা ও চেয়ার টেবিল ভাঙচুর চালায় এবং অকথ্য গালিগালাজ করতে থাকে। পাশাপাশি পার্টি অফিসে তালা মেরে দেয়।
গালি গালাজ করে পার্টি অফিসের দরজাটাকে লাত মেরে তালা দিয়ে দিল এবং ওই টেবিল চেয়ার ভাঙচুর করলো। কলম নাগ ছিল, আরও চারজন ওই রাস্তার মধ্যে দাঁড়িয়ে ছিল।
অন্যদিকে এই ঘটনার সত্যতা স্বীকার করে প্রাক্তন কাউন্সিলর পল্লব রঞ্জন নাগ বলেন, বেশ কিছুদিন ধরে তাদের কাছে অভিযোগ আসছিল যে সিপিএম সেক্টর অফিসে জুয়া খেলা হয়, তারই প্রতিবাদ করায় অভিযুক্তরা তেড়ে আসলে ভাঙচুরের ঘটনা ঘটে।
এলাকার লোকেরা আমাদের কাছে এই অবজেকশন করেছে, ওরা প্রতিদিন জুয়া খেলে আর ওখানে তাস খেলে, আমরা তার প্রতিবাদ করেছি। সিপিএমের পার্টি অফিসে জুয়া খেলা হবে চারটে লোক মিলে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আপনারা বলতে পারেন হ্যাঁ আমি অন্যায় করেছি।
এই ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার প্রতিবাদ জানিয়ে আগামীকাল দুর্গাপুর থানা ঘেরাও কর্মসূচির ডাক দিয়েছে রাজ্য বামফ্রন্ট সদস্য সিদ্ধার্থ বসু। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.